Friends, welcome back to my channel Raju Vai. অনেকদিন পর ভিডিও ছাড়ছি বন্ধুরা। সিজনের শেষ, এখন সিজনের শেষে শীতের মুখে কি কি মাছ আছে, কেমন কি দাম চলছে, বাজারে মাছের কোয়ালিটি কি আছে সেটা নিয়ে আজকের ভিডিও। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিও দেখাতে চলেছি। একটু তোলো না হাতে। এটা কত ভাঙছে কাকা?
একশো কুড়ি তিরিশ টাকা। হ্যাঁ, তুমি ইঞ্চি মাপো। এবার মাপো কোথায়? এই বেশি নেই, এই পনেরো ষোলো কিলো। কতটা নেই বলবে তো?
দেখতে ছোটই যাচ্ছে আমার দরকার।
অত বড় মাছ এখন
বন্ধুরা অনেকেই কনফিউশন আছেন যে মার্কেটে গেলে কি কি মাছ পাবো, কি কি মাছ পাবো না। সিজনের শেষ হয়ে গেছে এখন, এখন কি মাছ পাবো পাবো না, কি মাছ পাবো না। তো সেই সবগুলো, সেই মাছ কি কি মাছ পাবেন মার্কেটে এলে এবং কি কি মাছ পাবেন না, সব কিছু দেখতে হবে এই ভিডিওতে। স্কিপ না করলেই হবে, স্কিপ করে গেলে কিছু দেখতে পাবে না আর বুঝতেও পারবে না কি কি মাছ আছে কি কি মাছ নেই।
ছোট আছে তো দেখেন মাছ, দেখেন মাছ দেখে নিন, কিছুটা আছে আপনার ওই মাপতে সামান্য উনিশ কুড়ি আছে।
আঙুল মাছ দিয়ে আবার আঙুল মাছ আছে আবার।
হ্যাঁ
আঙুল মাছ আছে, আঙুল মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে।
হাতে ফেলো,
দাদা
যেহেতু ছোটো সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় কাছাকাছি। এরপরে আরো ভালো সাইজ হবে।
হুম,
এইটা হলো অরিজিনাল।
ওটা আজ বাজার হাই, ও কম গেটে ভালো হয়েছে। নাও মাছটা হাতে নাও। হ্যাঁ হাতে ও ঠিক নেবে কোন একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি। এই জ্যান্ত মাছটা ঘুরিয়ে দে, ওই তোর পায়ের তলায় পড়ে গেল ওই যে।
দাঁড়াবে সিলভার কাপ মাছ, দু হাজার পঁচিশ সালের নতুন ডিমের মাছ। এছাড়া ছোট আছে? কই একটু ছোটটা দেখাও দেখি। এটা একটু ছোট সাইজ, এটা কত পিস হবে এক কেজিতে? এক কেজিতে পাঁচশো পিস সিলভার কাপ মাছ, সাইজ আছে প্রায় দুই ইঞ্চি। এখন ছোট বড় সব রকম সাইজের সিলভার কাপ মাছ বাজারে অ্যাভেলেবেল আছে, সব রকম সাইজের মাছ পাওয়া যাবে নৈহাটি রাজেন্দ্রপুর মাছ বাজার।
পঞ্চাশটা ভাঙবো এটা না কুড়ি পঁচিশটা?
পঁয়ত্রিশটা ভাঙবে।
চাঁদা।
কাতলা।
ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
না না, ওই কাজ যাওয়া ওই বুঝবে কেন।
কত গুনতি এটা?
এটা কত? পঞ্চাশটা গুনতে হবে।
পঞ্চাশ টাকা গুনতি। রুই এটা কত ভাঙছে?
এটা একশো ভাঙা হবে।
একশো গুনতি।
এইগুলো আশিটা সত্তরটা হবে এইগুলো।
এইটা হবে, এর থেকে মোটা হবে।
এটা কত ভাঙা হবে?
কত হবে? দেড় দু দেড়শো ধরো, দেড় দুশোর মধ্যে হবে।
দুশো গুনতি। হুম। কত ভাঙা হবে এটা?
এটা ছশো।
হ্যাঁ, কত ভাঙবে তাও এটা?
ছশো। ছশো ভাঙবে।
ছশো। ছশো আসবে
হুম, পাঁচ ছশো একদম চোখ, পাঁচ ছশো তো একদম চোখ
বিগেট।
বিঘে।
কথা তোলো।
হুম,
হ্যাঁ, লোকাল দানা একদম খুব ভালো। হ্যাঁ, টাটকা মাল, একটা দানা কাটবে না, একদম একদম কিলো তিনশো হবে।
তোলো তোলো।
হ্যাঁ, গুচি যেমন সাইজ তেমন, এত সুন্দর মাছ হয় না। হ্যাঁ, খুব ভালো মাছ, নিয়ে যান দাদা, নিয়ে যান, মাছটা খুব ভালো মাছ।
কিলো তিনশো ভাঙবে।
হ্যাঁ, কিলো তিনশো ভাঙবে, একদম এক ওয়েট গুচি। মাছটাও বছরে আড়াই কিলো ওজন হবে এক একটা, একদম এক গুছি দানা, একদম লোকাল দানা, লোকাল। দাম বলবি না। টাইগার লে, টাইগার লে, টাইগার লে।
তোলো একটু তোলো।
হাতে তোল না, হাতে তুলে দেখো না ভালো।
আর দুটো তুলে দিই তাহলে তাহলে ভালো হয়।
জলে জলে কালো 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 কালো। ও দা, ও দা, এক কিলো নিয়ে যাও, ও দা, এক কিলো, এক কিলো নিয়ে যাও দা,
নিয়ে যান দাদা, ফেলেন এক পিস, একটা বুড়ে ফেলে রাখেন।
বেশি হাংলামি না। ওই ছোট লে, ছোট লে, ছোট লে।
দাদা আর করিস না, আর খেলবো না এখন, আর খেলবো না। কালকে গেল, কালকে হাত চলছে না, হাতটা ঠান্ডা হয়ে গেছে বুঝলি, হাতটা ঠান্ডা হয়ে গেছে।
এই তো মাছ এসেছিল, ওই এই বড় মাছটা তো বেশি, তোমার বড় মাছটা তো এই মাছটা তো বেশি মাছ না, কইনি কইনি নিয়ে জানতে হবে না, হয়ে যাবে না। কই আছে না কই চিনি বালা কোনো মাছ নেই খেলা। যদি ছোট হতো এইটা তো হতো, আমার কাছে তো বড় রয়েছে।
সবটা লাগবে।
ধর নে, তুলে নে একবার।
এই যে একটাই যাবে না, দাঁড়া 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 দাঁড়া, এক কিলো এই গান ফোনটা আছে তো, আমি এখানে সাবধান জীবনে ফোন বাড়া ফোন পকেটে রাখ, কেউ গান মেরে দিয়ে পালিয়ে যাবে।
ওটা এক্ষুনি ধরা পড়ে যাবে, এক্ষুনি সঙ্গে সঙ্গে রাস্তাতে জায়গায় বলে দেবো কোথায় ফোন রয়েছে।
আরে বাড়া ফোন সুইচ অফ করে দিলে তুই কোথায় যাবে?
কে কি করে সুইচ অফ করে? সুইচ অফ পাওয়ার জন্য ফোনটা নেই।
ওই তোর তোর
ওসব
তুমি কি কম বড় মানুষ? এই কলতলার বুকে যদি কেউ কেউ থাকে একটা ফোন করছে নাকি ভাইপো আর
সব লাগবে।
তা কি করবে করিতার? তাকে আমি করিতারকে না দিয়ে কি করবো? তোমার সাথে পরে কথা হয়েছে, ওই মিঠুন দাকে ডেকে নিয়ে আসো, যাও মিঠুন দাকে ডেকে নিয়ে আসো। দাঁড়া দেখি।
দেখো তুমি খরিদ্দারকে বলে দিচ্ছি এখন ও করা যায়।
হ্যাঁ না, ওর চেয়ে কম হবে।
দেখো
দাঁড়া দেখি কি বলছি, দাঁড়া দাঁড়া
আচ্ছা দেখো না, তুমি দেখো তো,
না দেখো
দেখো তো আমাদেরকে বলে গেছে নাকি?
তোর টাকা।
ঠিক আছে। এটা কত গুনতি কই আছে?
এটা আড়াইশো তিনশো।
তোলো, হাতে তোলো। আড়াইশো থেকে তিনশো লাইন।
হুম।
আর এর থেকে ছোট এটা কত ভাঙা?
এটা আটশো ভাঙা।
এসি হয়ে যাচ্ছে কারণে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কি কি মাছ আছে সিজনে, লাস্ট সিজনে সবই দেখতে পেলে, দাম কীরকম আছে। তো যারা যারা আসতে পারছো না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর রাজেন্দ্রপুর মার্কেটে আসুন, এসে মাছ নিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।